তো বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে আপনাদের আবার স্বাগতম। তো যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য যে স্কলারশিপ, nabanna scholarship অর্থাৎ Uttarkanya Scholarship, সেটা কিন্তু প্রায় চালু হয়ে গেছে। তো অনেকের প্রশ্ন থাকে যে আমাদের এই স্কলারশিপ করতে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজকে জানাবো শুধু কি কি দরকার আছে এবং কিভাবে সেটা প্রসেস করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন W B Chief Minister Relief Fund Scholarship. তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে প্রতি বছর ছাত্র ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রদান করে থাকে। এবছরও যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অথবা কলেজের কোনো পরীক্ষায় পাশ করে পরবর্তী ক্লাসে ভর্তি হয়েছে, তারা এই মুখ্যমন্ত্রী নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। তবে কারা কারা আবেদন করতে পারবেন এবং কি রকম ইনকাম লাগবে? নবান্ন স্কলারশিপের জন্য আবেদন প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিকে পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার পেয়েছেন এবং উচ্চ মাধ্যমিক কোর্সে ভর্তি হয়েছে, অথবা যারা উচ্চ মাধ্যমিক ষাট পার্সেন্ট নাম্বার নিয়ে কলেজে ভর্তি হয়েছে এবং যারা কলেজে পঁচপান্ন পার্সেন্ট নাম্বার নিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, তারাই এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এবং আবেদনকারীরা পরিবারের বাৎসরিক আয় সরি আবেদনকারীর বাৎসরিক যে আয় ষাট হাজারের নিচে হতে হবে এবং পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী তহবিল নবান্ন স্কলারশিপের জন্য তবেই আবেদন করতে পারবেন। এবং আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা আগে থেকে অন্য কোনো স্কলারশিপ অথবা বেসরকারি সংস্থার স্কলারশিপ আবেদন করেছেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো আপনার প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে? অ্যাপ্লিকেশন ফর্ম একটি ডাউনলোড করে নিতে হবে। যে কোনো সাইবার ক্যাফে গিয়ে আপনার কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফর্ম নিতে হবে। তো যে কোনো সাইবার ক্যাফে গিয়ে একটি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম নিতে হবে। তো ফর্মটি এরকম দেখতে হবে, আমি আপনাদের দেখাচ্ছি। ফর্মটি কিন্তু এরকম দেখতে হবে, লেখাই থাকবে application form for scholarship for Honourable Chief Minister Relief Fund, এবং দেখতে পাচ্ছেন। তো এই ফর্মটিতে আপনাকে একটা ছবি লাগাতে হবে এবং কিছু বেসিক ডিটেলস দিতে হবে, পার্সোনাল ডিটেলস, নাম, guardian name, date of birth, religion, gender, subcaste এবং আপনার অ্যাড্রেসটা পুরোপুরি দিতে হবে এবং মোবাইল নাম্বার সঠিকভাবে এবং ইমেল নাম্বার সঠিকভাবে দিতে হবে। এরপর হচ্ছে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন, মাধ্যমিক হলে শুধু এমপি দিয়ে শুরু করবে, হুম বোর্ডের নাম, তারপর কত সালে পাসিং ইয়ার সেটা দিতে হবে, গ্রেড এবং মার্ক অফ পার্সেন্টেজ। এবং যদি হাই সেকেন্ডারি হয় তাহলে দুটোই দিতে হবে, মাধ্যমিক হাই সেকেন্ডারি দুটো দেওয়ার পর সেম সিস্টেমে এটা ফিল করে দেবে। তারপর হচ্ছে কারেন্ট কোর্স ডিটেলস, অর্থাৎ আপনি কোন কোর্সে এখানে পড়তেছেন। যদি মাধ্যমিক হয় তাহলে এখানে হচ্ছে কোর্সের নাম লিখে দেবে এবং কোর্স ডিউরেশন কত বছর এবং সেশনটা লিখে দেবে এবং কোন ইনস্টিটিউশন, ইনস্টিটিউশনের অ্যাড্রেস নিচে দিতে হবে, অর্থাৎ এখানে স্কুলের নাম এবং নিচে স্কুলের ঠিকানা। তারপর হচ্ছে আপনাকে একটা অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে, একদম যে অ্যাকাউন্টটি সচল থাকবে, অর্থাৎ আপনার ট্রানজাকশন হয় সেই অ্যাকাউন্টটা দিতে হবে। অর্থাৎ যদি আপনি ব্লক অ্যাকাউন্ট বা এমন কোনো অ্যাকাউন্ট দেন যেখানে টাকা পয়সা ঢোকা এবং বাইর হওয়ার সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনি টাকাটা না পেতেও পারেন। তো এগুলো দেওয়ার পর হচ্ছে নিচে প্লেস এবং সিগনেচার করতে হবে। এটা হচ্ছে পেজ এক। তারপর হচ্ছে এখানে সেলফ ডিক্লারেশন, তো এখানে দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু এমএলএ রিকমেন্ডেশন এবং সেলফ ডিক্লারেশন কপি দিতে হবে, অর্থাৎ এখানে হচ্ছে দেখা দেখতেছেন এটা হচ্ছে সেলফ ডিক্লারেশন, এখানে দেখতে হবে আপনার নিজের নাম, তারপর বাবার নাম এবং হচ্ছে তার অ্যাড্রেসটি দিতে হবে। দেওয়ার পরে পুরোপুরি পিনকোড দিতে হবে এবং এখানে হচ্ছে মাই কারেন্ট একাডেমিক সেশন, অর্থাৎ আপনার ক্লাসটা এখানে দিতে হবে এবং কত সালে, এটা আগের আমি দেখাচ্ছি, তো এটা হচ্ছে চেঞ্জ হবে আর কি নতুন ফর্ম নিলে। এবং এখানে হচ্ছে স্কুলের নাম এবং স্কুলের ঠিকানা সহ দিতে হবে এবং তারপর হচ্ছে এখানে সিগনেচার অফ অ্যাপ্লিকেশন, আপনি সিগনেচার করবেন এবং তার নিচে দেখতে পাচ্ছেন counter signed by the head of institute with seal, অর্থাৎ হচ্ছে আপনার যে স্কুলের হেডমাস্টার রয়েছেন অথবা প্রিন্সিপাল রয়েছেন তার কিন্তু এখানে সই এবং সিল দিতে হবে এবং এটা আপনি স্কুলে গেলে ওখানে দিয়ে দেবে। তারপর হচ্ছে এবার যে ফর্মটি হচ্ছে আপনি তারপরে এখানে লেখা আছে দুই নম্বরে এমএলএ রিকমেন্ডেশন কপি, তো এটা হচ্ছে এই ফর্মটি আমি দেখাচ্ছি আপনাদের, এরকম একটি কপি পাবেন। তো যখন আপনি ফর্মটি ডাউনলোড করে নেবেন অর্থাৎ প্রিন্ট আউট করে নেবেন যে কোনো সাইবার ক্যাফে, তখন কিন্তু আপনাকে তিনটি ফর্মে দেওয়া হবে। এই ফর্মটিও আপনাকে ঠিক সেমভাবে ফিল আপ করতে হবে এবং এখানে আপনার প্রথম নাম লিখতে হবে, তারপর বাবার নাম, তারপর আপনার অ্যাড্রেসটা পুরোপুরি দিতে হবে এবং আপনার মান্থলি অথবা ইয়ারলি ইনকাম ষাট হাজার নিচে করে নেবেন, তাহলে কিন্তু আপনি স্কলারশিপটা পাবেন। তারপর এখানে কিন্তু আপনার এমএলএ, আপনার যে সংসদ এমএলএ আছে অর্থাৎ আপনার এলাকার এমএলএ সিগনেচার এবং সিল নিতে হবে এবং সিগনেচার অফ অ্যাপ্লিকেশন অর্থাৎ আপনারও নিজেকেও সিগনেচার করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন শেষ পরীক্ষার মার্কশিট দিতে হবে, বর্তমান কোর্সে ভর্তির রসিদ দিতে হবে এবং কোন ক্যাটাগরিতে বাৎসরিক সার্টিফিকেট এবং যদি এন্ট্রান্স পরীক্ষা দিয়ে থাকেন সেগুলো দিতে হবে এবং তার সঙ্গে এখানে কিন্তু আরো অনেক কিছু দিতে হবে, একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি। তো হচ্ছে এখানে হচ্ছে প্রথমে আপনাকে যেটা ফলোয়িং করতে হবে, স্টুডেন্ট নেম যেন অ্যাডমিট কার্ডে ঠিকঠাক থাকে, গার্জিয়ান নেম এগুলো ঠিকঠাক থাকে, এবং একটি দিতে হবে প্রেয়ার অ্যাড্রেস, অর্থাৎ আপনাকে কিন্তু একটি মানে এমন একটি পত্র চিঠি লিখতে হবে যে আপনার ইয়ের কাছে, এমএলএর কাছে, যে আমরা হতদরিদ্র, অর্থাৎ আপনার দরিদ্র লোক, এর জন্য আমরা সরকারের কাছে সাহায্য চাইতেছি, এরকম ভাবে একটা যেরকম অ্যাপ্লিকেশন লেখেন সেরকম অ্যাপ্লিকেশন লিখবেন এবং সেখানেও কিন্তু আপনাদের এলাকার এমএলএ সই করে দেবে। এবং হচ্ছে আপনার বিডিওর ইনকাম নিতে হবে। বিডিওর ইনকামটা হচ্ছে এরকম হবে, তো আপনি যে কোনো সাইবার ক্যাফেও একটা অঞ্চল থেকে ইনকাম সার্টিফিকেট তুলে নিয়ে গিয়ে কিন্তু ওখানে দিলেই ওরা অ্যাপ্লিকেশন করে দেবে এবং সেটা আপনি বিডিও অফিসে গিয়ে হচ্ছে অ্যাকসেপ্ট করে নেবেন, নিয়ে প্রিন্ট আউট করবেন। সেলফ ডিক্লারেশন এবং অ্যাডমিট কার্ড এগুলো কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড, বইয়ের মার্কশিট, ভর্তি রিসিপ্ট এগুলো নিয়ে নিয়ে গিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আপনি বাড়িতেও করতে পারবেন। তো বাড়িতে করতে গেলে পরবর্তী আমার যে ভিডিওটি আসবে সেটিকে আপনার দেখতে হবে। তো আপনারা যদি রিকোয়েস্ট করেন আমি পরবর্তী কিভাবে অ্যাপ্লিকেশন করে পুরো ভিডিওটি দেখিয়ে দেব এবং আপাতত যে ডকুমেন্টগুলো কথা বললাম সেগুলো আপনাকে পুরোপুরি প্রথমে রেডি করতে হবে, তারপরে কিন্তু আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তাছাড়া আগেই অনলাইন অ্যাপ্লিকেশন করতে যাবেন না, নাহলে কিন্তু আপনার প্রসেস অসম্পূর্ণই থেকে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন, তাহলে যেই আমি ভিডিওটি আপলোড করে দেব সেই আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের সবার উপকারে আসছে এবং আসবে। যাদের খুবই এই ভিডিওটি দরকার তাদেরকে শেয়ার করে দিন এবং আপনার পুরো পাড়া প্রতিবেশী সবাইকে শেয়ার করে দেন। বন্ধুরা, ততক্ষণের জন্য।